আমার দিকে তাকাইছেন কেন? আব্বা আম্মা যেটা বলে সেটা করেন, সই করেন তাড়াতাড়ি।
আর কি তাহলে পিরাল সে সত্যি সত্যি রীতিকে ডিভোর্স দিয়ে দেবে? কি ঘটবে কম বয়সী নাটকের সাত নম্বর পর্বে এবং সাত নম্বর পর্বটি কবে আসবে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো রয়েছেন। Shalik entertainment ইউটিউব চ্যানেলের নতুন একটি ধারাবাহিক নাটক কম বয়সী মেয়ে। তো এই নাটকের ইতিমধ্যে আপনারা এক থেকে ছয়টি পর্ব দেখে ফেলেছেন। তো আপনারা অধীর আগ্রহে বসে আছেন এই নাটকের সাত নম্বর পর্ব কবে আসবে, তো সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো এবার অপরদিকে দেখা গিয়েছে এবার পিরালের বন্ধু ঈশান সে কিন্তু অনেকটা ভুলভাল বুঝিয়েছে এবং রীতির বাবার কাছে যায় বিয়ের প্রস্তাব নিয়ে। তো রীতির বাবা সে কিন্তু বিয়েটা দিতে চায় ঈশানের সঙ্গে, কারণ ঈশান সে কিন্তু আগে থেকে অনেক ভালো সেজেছিল, কারণ সে কিন্তু ছেলে হিসাবে মোটেও ভালো না। কেননা সে যদি এবার রীতিকে বিয়েটা করে তাহলে আপনারা ঈশানের আসল রূপটা দেখতে পারবেন। অন্যদিকে এবার পিরাল সেও কিন্তু বুঝতে পারে যে ঈশান কেমন ছেলে এবং শুধুমাত্র ভুলভাল বুঝিয়েছে সে নিজে বিয়ে করার জন্য রীতিকে, এবং রীতি সে কিন্তু কিছুই বুঝতে পারে না কেন তার কম বয়স হওয়ার কারণে। তো অবশেষে এবার দেখা গিয়েছে যে এবার রীতির বাবা মা তারা কিন্তু সবাই মিলে এবার উঠে পড়ে লেগেছে পিরালের সঙ্গে ডিভোর্সটা দেওয়ার জন্য এবং ঈশানের সঙ্গে বিয়েটা দেওয়ার জন্য। তো এটার জন্য ঈশান সে অনেকটাই খুশি হয়, কেননা রীতিকে এবার বিয়ে করতে পারবে সে। তো অবশেষে এবার দেখা গিয়েছে পিরাল সে কিন্তু বাধ্য হয়ে ডিভোর্সটা দিতে চায়, কেননা ডিভোর্স না দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, কারণ সবাই মিলে এবার ধরেছে উঠে পড়ে লেগেছে পিরালের সঙ্গে ডিভোর্সটা করিয়ে দেবে রীতির এবং রীতির সঙ্গে ঈশানের বিয়েটা হয়ে যাবে। তো কে কে চান পিরালের সঙ্গে রীতির ডিভোর্সটা হয়ে যাক এবং ঈশানের সঙ্গে বিয়েটা হোক, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাটকটা কিন্তু শুরুর দিক থেকে অনেকটাই ঝড় তুলে দিয়েছে এবং অনেকটা ইমোশনাল কাহিনী কিন্তু ঘটে গিয়েছে। কম বয়সী এই ধারাবাহিক নাটকটি সাত নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ফেব্রুয়ারি মাসের আট তারিখ শনিবার দুপুর দুইটার সময় দেখতে পারবেন Shalik entertainment ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনি যদি প্রতিনিয়ত এরকম নাটক ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। দেখা হবে পরবর্তী কোনো ধামাকা আপডেট নিয়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই।